ট্যাটু কিন্তু এই যে পাতলা হয়ে গেছে, কিছু কিছু জায়গায় আছে। আগে একবার করছি,
জি।
আজকে পুরোটাই চেষ্টা করুম উঠে দেওয়ার জন্য, কারণ স্কিনের মতো হয়ে যাচ্ছে। আর একবারে বেশি পাওয়ার দিলে স্কিনের মধ্যে দাগ থেকে যায়। এদিকে বাইক ছবি নিস না, এই যে এদিক নিস,
এই যে বুকে যে একটা আছে।
ওটা দেখ স্যার। এই যে ট্যাটু আমরা উঠাই দিব। আসলে কি অনেকে আছে তার নিজের ট্যাটু উঠাইতে পারে না, পিছনে বৌদ্ধ ধর্মের ট্যাটু আঁকা, গায়ে খ্রিস্টানের দালাল ক্রুশ আঁকা। এইসব দালাল, ও আগে ছিল হিন্দু, মূর্তি পূজা করতো, আমার কাছে প্রমাণ আছে, ওর পুরো শরীরে ট্যাটু, ঠিক আছে। ও বড় বড় কথা কয়, জার্মানির মেশিন এই সেই মেশিন, জার্মানি মেশিন একটার দাম হচ্ছে এই দেড় দুই কোটি টাকা। যদি ট্যাক্সের লোক ধরে তবে যে না আমি তো চাই না মেশিন, এই মিথ্যা কথা বললে খালি খালি দরকার নাই কাস্টমারটা না। আরে ভাই, তুমি যদি এতই ট্যাটু রিমুভ করতে পারো, এতই চেহারা দাগ উঠাইতে পারো, তোমার দাগগুলো আগে ঠিক করো না, তোমার ট্যাটু গুলো আগে তুমি ঠিক করো না। তুমি টুপি একটা পরে মানুষের বাউতাবাজি করো, তোমার পিছনে মূর্তি আঁকা, তোমার এনে খ্রিস্টানের আঁকা, তুমি টুপি পাঞ্জাবি পরে মানুষের কি গলত বানাও। টুপি পাঞ্জাবি পরে তোমার তো মোল্লারা কিছু কয় না। আমার গায়ে কোনো জায়গায় ট্যাটু নেই, কারণ আমি জানি এগুলো ইসলামে হারাম। আর তুমি নিয়ে আইছো, তুমি আসিলা হিন্দু, তুমি এখন কি বলতেছো আমার বাপে জানা যায় যাইতে দেন। না বেটা, তোর বাপ আসিল আমি জানি না। তোর দোকানে যেটি ভিডিও করে বেটা সব গেলে mesta, এটি আগে রিমুভ কর। আর কিছু কিছু ব্লগার আছে পনেরোশো টাকা বারোশো টাকা খাইয়া ভিডিও করে। এই ব্লগাররা জীবনে কি আরে একবার জিগাইছে, ভাই আপনার ট্যাটুটা কেন আপনি উঠাইতে পারতেছেন না, আপনার দোকানের স্টাফের গায়ে ট্যাটু সেটা কেন উঠাইতে পারতেছেন না? ও তার ট্যাটু উঠানোর বেলা সে একটা যুক্তি খাড়া করে দিচ্ছে, আমার এখন ক্যান্সার হবে, অসুস্থ হবে, ডাক্তার নিষেধ করছে, আর এক বেটার বেলা নিষেধ হয় না। ট্যাটু থাকুক আর যা থাকুক, যত গুনাই থাকুক, তওবা করে নামাজ পড়া যায়, কোনো সমস্যা নাই। নামাজ হবে না এমন কিছু দুনিয়াতে নাই। আল্লাহ বলছে নাপাকের বিষয়ে আমি বেশি বাড়াবাড়ি করতে চাই না, কোরআনের আয়াতে এগুলা। এখন বলতেছে হারাম হারাম, নামাজ হবে না, এই হবে না। এই ফতোয়া কে দিছে? হিন্দুর বাচ্চা হিন্দু, এ আলো খ্রিস্টান, গায়ে ক্রুশ আঁকছে, গালের ভিতরে ট্যাটু, একটা ট্যাটু উঠাইতে পারে না, জিভের মধ্যে ট্যাটু, আর ঘেন্নাও করে না, ও আবার ফতোয়া দেয়।
জিব্রার মধ্যে আছে। এটা এটা হচ্ছে বুয়া ভাই।
আর পাবলিকও বলত যায় এর কাছে, যে পাবলিক এটা বোঝে না যে আর নিজের ট্যাটু নিজে উঠাইতে পারে না।
আস্তে শরীর হয়ে দেখতে দেখতে।
হ্যাঁ, ওর চোখের নিচে আসিল, ওর গা, ওর যা ভিডিও করে এই যারা যে ক্যামেরাম্যান, হ্যাঁ কালে এই mesta, হেরা পারলে এই মেস্তাটা উঠাক, mesta গ্যারান্টি দেয়, mesta গ্যারান্টি দেয়, কাজ করে, পরে একবার চলে যায়। লেজার করলে তো mesta চলে যায়, অনেকের ফিরে আসে, অনেকের আসে না।
জি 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 জি।
যার আসে হ্যাঁ আপনার রক্তের সমস্যা, আপনি ডাক্তার দেন ভাই কন্ট্যাক্ট আগে বিশ পঁচিশ হাজার টাকা লয়ে লয়, হ্যাঁ উনি ওনারটাই উঠাইতে পারে না।
উনি তো ওনারটাই তুলতে পারে না, ওনার।
এই যে আমরা একবার লেজার করছি, ট্যাটু উঠে গেছে, আরো আছে, আজকে উঠাই দিব। অনেক আমি স্লো মোশনে উঠাচ্ছি, কারণ একবার উঠাইলে রগের ক্ষতি হবে।
আরে ব্লগাররা হলো এক পেটে ভাত নাই, এরা হলো ক্ষুধার্ত গরিবের সন্তান। এরা পনেরোশো টাকা বারোশো টাকা পাইলে ভিডিও করে ছেড়ে দেয়। ওই ব্লগাররা একবারও জিগাইছে যে আপনার ট্যাটুটা কেন উড়াইলেন না? বলেন। হ্যাঁ, ব্লগাররা প্রমোট করবে, কিন্তু এটা সত্য মিথ্যা তো ব্যাপার আছে। আমি ধরেন এই নাবিন ব্লগসকে আমি ফলো করি, কিন্তু নাবিন ব্লগস সত্য মিথ্যা যেটা লিগ্যাল সেটা দেবে। ও নাবিন ব্লগসকে টাকা দিয়ে আপনি ভিডিও করাতে পারবেন না। আর এখন যেসব ব্লগাররা বাড়াইছে মিথ্যা নাই সত্য নাই, ভিডিও বারোশো টাকা নিয়ে একটা ভিডিও করে ছেড়ে দিছে, এরপরে মনে করেন হাজার হাজার মানুষ প্রতারণা হচ্ছে। আর মানুষও বোঝে না জায়গা, ওই ভিডিও দেখছে, কিন্তু এগুলা ব্লগারও জাহান্নামে যাবে, আর যার গায়ে ট্যাটু আছে সে যে প্রতারণা করতেছে সেও জাহান্নামে যাবে। আমার কথা হলো ওইটা নামাজ যার পড়ার দরকার সে পড়বে, তুমি বেটা ফতোয়া দরকার কিনা? ট্যাটু থাকলে কি নামাজ হবে না? ফতোয়া পাইছো কোন? নামাজ কবুল করার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ এবং আল্লাহ রাসূল কোনো সময় বলে না যে এটা করলে নামাজ হবে না, ওটা করলে নামাজ হবে না, বরং নামাজ পড়তে হবে, না পড়তে পারলে কাজা পড়তে হবে, কাজা পড়তে না পারলে সেটা পরবর্তীতে পড়ে নিতে হবে। একজনের নামাজ একজনের দিলে হয় না। এটা কি খ্রিস্টান ধর্ম যে সারা গোষ্ঠীর পূজা, আবার ধর্মের পূজা? আমি সকালে উঠে আমি ওই যে ওই যে টুংটুঙি বাজায় পূজা দিলাম, ওই যে খ্রিস্টান ধর্ম যে আছে, একজন আর নারকেল একটা ভেঙে দিলে হয়ে গেল। এরে এরে এই ধর্মেই নাই। টুপি একটা পরিয়া পাঞ্জাবি একটা পরিয়া ফতোয়াবাজি সৃষ্টি করছে। তোমার ধর্মে তুমি থাকো না, তুমি এই ধর্মে কেন আসছো? হ্যাঁ, তুমি এই ধর্মে আসছো ভালো কথা, তোমার ট্যাটু তুমি উঠাও, আর তোমার ট্যাটু তুমি উঠাবো না ভালো কথা, তুমি এই ফতোয়া দাও দেওয়ার কেটা, তুমি তুমি উল্টা পাল্টা ফতোয়া দেওয়ার কেটা? তোমার বাপ মরছে জানা যায় জাতি দেয় নাই, তোর তুই তুই আসিল তুই আসিল যে খ্রিস্টান, তোর বাপ কবে আইলো? তুই জানাজা যাইতে দেয় না বেটা, মানুষের ভুল ভাল বুঝায়। আর এই দুই টাকার ব্লগারের থেকে সাবধান, এদের ভিডিও দেখবেন না। এইসব ফটকা ব্লগাররা এই বারোশো টাকা তেরোশো টাকা পায়, এই ভিডিও করে ছেড়ে দেয়, এদের থেকে যাবেন না। ওকে, আল্লাহ হাফেজ।